কসবায় কোরআন প্রতিযোগিতা ও ইসলামিক কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত। মোহাম্মদ জুয়েল রানার তথ্যচিত্রে কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপ।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
কসবা উপজেলার ৫ নং বিনাউটি ইউপির ব্রাহ্মণগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রয়াত শিক্ষকদের ও ব্রাহ্মণগ্রাম সকল কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় ইসলামী সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং হাফিজদেরকে কোরআন সম্মাননা স্মারক প্রদান অনুষ্ঠানের আয়োজন করেন খিদমাতুল ইনসাফ ইসলামিক ফাউন্ডেশন। ৫টি মাদ্রাসার প্রায় ৪০ জন শিক্ষার্থী অংশগ্রহণের মধ্য থেকে কোরআন তেলাওয়াত প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেন কোরআনের পাখি মোহাম্মদ ইয়ামিন, দ্বিতীয় মোহাম্মদ হাসান, তৃতীয় মোহাম্মদ মেহেদী হাসান, চতুর্থ মোহাম্মদ তামিম, পঞ্চম হাফেজ মোহাম্মদ কাউসার। এছাড়াও হাম ও নাথে রাসুল প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেন মোহাম্মদ ফাহিম, দ্বিতীয় স্থান মোহাম্মদ জুবায়ের, তৃতীয় স্থান মোহাম্মদ জিসান, চতুর্থ স্থান আব্দুর রহমান, পঞ্চম স্থান মোহাম্মদ মেরাজুল। এ সময় অনুষ্ঠানে আগত অতিথিদের মধ্যে ইসলামিক কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রথম স্থান অধিকার করেন মোহাম্মদ আরাফাত সানি, দ্বিতীয় মোহাম্মদ আজিজুল ইসলাম, তৃতীয় মোহাম্মদ আব্দুর রহমান, চতুর্থ মোহাম্মদ মেহেদী ভুইয়া ও পঞ্চম মোহাম্মদ মাইনুদ্দিন। গত শনিবার সকাল ১০টায় ব্রাহ্মণগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও কোরআন তেলাওয়াত প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন জিয়াউদ্দিন পলাশ ও আবি হানিফের। এতে বিচারকের দায়িত্ব ছিলেন হাফেজ মুফতি মোহাম্মদ সালাউদ্দিন, হাফেজ মোহাম্মদ আশরাফুল ইসলাম, হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলাম। এ সময় এলাকার অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পরে দোয়া মাহফিলের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি করা হয়। মোনাজাত পরিচালনা করেন হাফেজ মুফতি সালাউদ্দিন।
ঘুমাই গেছি গা?
মাশাআল্লাহ।
أحسن عملا. صدق الله مولانا العظيم.
মাশাআল্লাহ, মারহাবা।
মারহাবা। মাশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সকলে বলি মারহাবা।
أعوذ بالله من بسم الله।
যা কিছুই করা হয়েছে আল্লাহ সবকিছুর পরে আল্লাহ আপনার
কাজেই অদূর।
আমানুল্লাহ সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছে, ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
সকলে বলি মারহাবা।
أعوذ بالله من بسم الله.
যা কিছুই করা হয়েছে আল্লাহ সবকিছুর পরে আল্লাহ আপনার।
কাজেই অদূর।
আমানুল্লাহ সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছে। ধন্যবাদ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।